খাবারের গুণগত মান ও সুলভ মূল্য নিয়ে আমিরাতের আজমান প্রদেশে দারমিক্স এলাকায় মনোরম পরিবেশে বাংলাদেশি প্রতিষ্ঠান আনোয়ারা রেস্টুরেন্টের শুভ উদ্বোধন হয়েছে। রবিবার নানা আয়োজনের মধ্য দিয়ে ফিতা কেটে প্রতিষ্ঠানটি শুভ উদ্বোধন করেন যৌথ প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী হাসান মিয়া ও মোহাম্মদ শাহজাহান।
يا رحيم الآخر يا ذا الجلال والإكرام يا حنان يا من আল্লাহ পাক জাল্লা শাহু আল্লাহ আল্লাহ তোমার আল্লাহ রহমতের উসিলায়।
এই উপলক্ষে প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী হাসান মিয়ার সভাপতিত্বে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
সবাই সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও প্রতিষ্ঠান চালু করতে পারি, যে উদ্যোগগুলো নিয়েছি ওগুলো যেন আমার সাকসেসফুল হয়। বর্তমান আলহামদুলিল্লাহ বাংলাদেশি কর্মকর্তা আমার কাছে প্রায় বত্রিশ জন মতো লোক আছে এবং তাদের ফ্যামিলি যেন আমি তাদেরকে ভালো মতো রেখে বেতন দিয়ে ওদের কর্মস্থান আমি দিয়ে রাখতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন, দেশ ও প্রবাস সবাই আমার জন্য দোয়া করবেন।
গাউসিয়া কমিটি সাতুয়া সভাপতি ও শারজা বঙ্গবন্ধু পরিষদের যুগ্ম আহ্বায়ক সৈয়দ নূরের সঞ্চালনায়
শুভ উদ্বোধন আনোয়ারা রেস্টুরেন্ট এবং হাসান মিয়া গ্যারেজ আজমান।
এতে বক্তব্য রাখেন শারজা বঙ্গবন্ধু পরিষদের উপদেষ্টা হাজী সেলিম সিআইপি,
আমাদের গর্ব, বাঙালি জগতের এক রেস্টুরেন্ট, নাম আনোয়ারা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে আজকে উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং দূর দূরান্ত থেকে আগত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং দর্শকবৃন্দ এবং আজকের এই রেস্টুরেন্টের যারা কর্মকর্তা রয়েছে, কর্মকর্তাবৃন্দ এবং আজকের এই রেস্টুরেন্টের যিনি এই মালিক, উনি আমাদের অত্যন্ত প্রিয়জন। আমরা আশাবাদী এখানে অনেক বাঙালি জগতের বাঙালি ভাইয়েরা উপস্থিত আছেন এবং বাঙালি এখানে একটা ছোট্ট একটা বাংলাদেশ বলে একটা আখ্যায়িত করা যায়, যেহেতু এই আজমানের সেনাইতে বেশিরভাগই বাঙালি ভাই, বাঙালি আমরা উপস্থিত আছেন। সবাই এখানে এসে আপনারা এখানে খাওয়া দাওয়া করবেন। এই রেস্টুরেন্টের মান অনেক উন্নত এবং সুস্বাদু।
সংগঠনটির সহসভাপতি মোহাম্মদ খোরশেদ মোবারক, সাধারণ সম্পাদক এরশাদ আলম, গাউসিয়া কমিটি সাতুয়ার সাধারণ সম্পাদক জামাল উদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশিদুল ইসলাম, শারজা বঙ্গবন্ধু পরিষদের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ওসমান গনি ও বিশিষ্ট ব্যবসায়ী ওমর গনি সহ আরও অনেক প্রবাসী বাংলাদেশিরা এখানে উপস্থিত ছিলেন।
খতম আদায় করেছি আল্লাহ।
মাহবুব হাসান হৃদয়, Shadhindeshtv, সংযুক্ত আরব আমিরাত।